আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব Bread Chicken Roll। খেতে খুবই মজাদার এবং খুবই লোভনীয়। এটি আপনারা ইফতারের প্লেট হিসেবেও প্লেটেও রাখতে পারেন অথবা যে কোনো অতিথি আপ্যায়নে এটি ব্যবহার করতে পারেন। খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। এর জন্য প্রথমে দুইটি ব্রেডের স্লাইস নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানটায় পরিমাণ কম বেশি করে নিতে পারেন আপনাদের চাহিদা অনুযায়ী। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এটি হালকা একটু ম্যাশ করে নেব। দেখতে পাচ্ছেন খুব সহজভাবে এটি ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার একটি প্যানে উঠিয়ে দিচ্ছি চুলোতে, দিয়ে এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানটায় হাফ কাপ মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিটি একটু হালকাভাবে নেড়ে চেড়ে দেব যেন সুন্দর মতো পেঁয়াজের যে একটা রস থাকে সেটি শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন খুবই সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। অবশ্যই এটি ট্রাই করতে ভুলবেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কিউব করে কাটা, দিয়ে দেব ক্যাপসিকাম কিউব করে কাটা। আপনারা চাইলে এখানটায় ক্যাপসিকাম যদি চান কম বেশি বাড়াতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এবার এটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব, যেন সুন্দর মতো এটি মিক্সড হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। হালকাভাবে এটা একটু কুক হওয়ার জন্য আমি ওয়েট করব। এভাবে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। নেড়েচেড়ে নিলে এটি অনেকটা হালকাভাবে একটু এটির গায়ের পানির যে রসটি থাকে সেটি শুকিয়ে যাবে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব। আমি আগে থেকেই চিকেন বেস্ট পিসটি সেদ্ধ করে এটি ভালোভাবে কুচি করে নিয়েছিলাম। এভাবে ছাড়িয়ে নিলে হাত দিয়ে ছাড়িয়ে নিতে পারেন অথবা একটা কাঁটা চামচের সাহায্যে এটি ছেড়ে নিতে পারেন। মুরগির মাংসটি ঠিক এরকম হয়ে যাবে। তখন এটি এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি ম্যাশ পটাটো। এখানটায় আলু দিয়ে দিয়েছি বড় সাইজের দুইটি। এটি ভালোভাবে গ্রেটার দিয়ে মেশিন দিয়ে আমি গ্রেট করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে এর মধ্যে এবার অ্যাড করে দেব গরম মশলা। আমি এখানটায় গরম মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স। এখানটায় আমি অন্য কোনো ধরনের মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্ল্যাক পেপার ব্যবহার করতে পারেন অথবা গুঁড়ো মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো মরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সটাই বেটার এখানটা ব্যবহার করার জন্য। ভালোভাবে এটি একটি স্প্যাচুলার সাহায্যে কিছুক্ষণ পরপর নেড়েচেড়ে দিতে হবে যেন কোনো মতে লেগে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটা আমার প্রায় মিক্সড হয়ে গিয়েছে। এবার আমি যে ব্রেডটি ম্যাশ করে রেখেছিলাম সে ব্রেডটি এর মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নেব।
আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন এরকম মজার মজার নতুন নতুন রেসিপি। এরপর আমি এখানটায় একটি বলে নিয়ে নিচ্ছি 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার আর সামান্য একটু পানি দিয়ে এটি মিক্সড করে একটা লিকুইড বাটার তৈরি করে আমি এটি মিক্সড করে দেব যে চিকেনের পুরটি আমি রেডি করেছি তাতে, যাতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হয়, এটিতে যেন কোনোভাবেই খুলে না যায়। সামান্য পরিমাণ এখানটায় অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটি ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কুক করে নিতে হবে। অবশ্যই ভালোভাবে এটি কিছুক্ষণ জাল করে নেবেন, এতে করে তাহলে বাইন্ডিংটা মজবুত হবে এবং খুব সুন্দর একটি ডো তৈরি হয়ে আসবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়ে গিয়েছে। এবার এটি একটি বলে উঠিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। খুবই হেলদি এবং খুবই মজাদার একটি রেসিপি। আর আমি এখানে একটি বলে একটি ডিম নিয়ে এটি ভালোভাবে ফেটে নেব। আর আমি 3 থেকে 4 পিস ব্রেড আগে থেকে ফ্রেশ ব্রেড জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, যেন কোনো ব্রেড ক্রাম আমি বাজার থেকে কিনে নিই, ঘরেই সুন্দরভাবে এভাবে যদি আপনারা ব্রেড ক্রামটি তৈরি করে নিতে পারেন খুবই ভালো। আর যদি না হয় সেক্ষেত্রে এরকম ফ্রেশ ব্রেড আপনারা খুব সহজেই এভাবে ব্লেন্ড করে এখানটা এবার আমি চিকেনটি দেখতেই পাচ্ছেন আমি আমার পছন্দ অনুযায়ী শেপে দিয়ে নিয়েছি। এবার এই ডিমের গোলার মধ্যে গড়িয়ে নেব। গোলার মধ্যে গড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার ব্রেডের যে আমি এখানটায় ক্রাম রেখে দিয়েছি সেটি এবার ভালোভাবে গড়িয়ে নেব। এতে করে দেখতে পাবেন যখন ব্রেডটি ভেজে নেবেন তখন ব্রেডের উপরটি ব্রেডের মধ্যে যখন গড়িয়ে নেওয়া হয়ে যাবে, তেলের মধ্যে যখন আমরা ভেজে নেব তখন গোল্ডেন একটা ব্রাউন কালার খুব সুন্দর একটা লুক চলে আসবে। এভাবে খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। ঘরে যে ব্রেড ক্রাম থাকতে হবে এমন কোনো কথা নেই, আপনারা ফ্রেশ ব্রেড দিয়েও এরকম সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। রমজানে এই ইফতারের টাইমে অথবা বিকেলের নাস্তা বলুন, অতিথি আপ্যায়নের খুব সহজেই আপনারা এটি তৈরি করে পরিবেশন করতে পারবেন। খুব সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি। আশা করি ছোট থেকে বড় এই সকলেই এই রেসিপিটি খুব এনজয় করবে এবং খুব মজা করে এটি খাবে।
একে একে সবগুলোই আমি এভাবে ক্রাম করে নেব। নেওয়া হয়ে গেলে একটি প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দেব। চেষ্টা করবেন ডুবো তেলে ভেজে নেওয়ার জন্য। এবার আমি তেলটি যখন হালকা একটু গরম হতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে আমি হালকা হিটে এটি সম্পূর্ণগুলো যে কয়টি আমি রেডি করে রেখেছি সবগুলো এবার ভেজে নেব। ঠিক এই প্রসেসে আপনারা কোনো এয়ারটাইট জার অথবা যে কোনো জিপলক ব্যাগে সংরক্ষণ করতে পারেন ফ্রোজেন করে। ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে এটি আপনারা এভাবেই সেম প্রসেসে ডুবো তেলে ভেজে নিতে পারেন। তাহলে অতিথি আপ্যায়নে বলুন আর ইফতারের টাইমে বলুন, কোনো ধরনের ঝামেলা থাকবে না। কিছুক্ষণ পর এটি উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন একটু গোল্ডেন গোল্ডেন কালার একপাশে হয়ে এসেছে, যেন সম্পূর্ণ সাইডটি যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি এগুলো উঠিয়ে নেব। উঠিয়ে সুন্দরভাবে পরিবেশন করব। অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ফলো করবেন, তাহলেই দেখবেন পারফেক্ট একটি রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। নতুন রাঁধুনি যারা রান্না করতে ভয় পান, আমার এই রেসিপিটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সেম প্রসেসে আপনারা মজার মজার এরকম অনেক সুন্দর সুন্দর রান্না ঘরে তৈরি করে নিতে পারবেন। বাইরে আর যেতে হবে না এরকম খাবারের জন্য। আশা করি দেখতেই পাচ্ছেন আমার এই চিকেন ব্রেড রোলটি কতটা সুন্দর এবং কতটা ইয়ামি লাগছে দেখতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।